দুধ, ফল, ভাত খাওয়ার সঠিক সময় জানেন তো? না হলেই ফল হবে উল্টো। ভাত, দুধ, ফল এগুলির মতো খাবার বা খাদ্য উপাদান আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কিন্তু যখন তখন ফল, ভাত, দুধ খেলে উপকারের চেয়ে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কাই বেশি। জেনে নিন এগুলি খাওয়ার উপযুক্ত সময়। সকালে বা দুপুরে ভাত খেলে তা আমাদের শরীরে শক্তির যোগান দিয়ে থাকে, কিন্তু রাতে ভাত না খাওয়াই ভালো, কারণ রাতে ভাত খেলে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। চিকিৎসকের মতে রাতে উষ্ণ দুধ খেয়ে শুতে পারলে ভালো ঘুম হয়, একই সঙ্গে ত্বক কোমল ও দীপ্তিময় হয়ে ওঠে। সকালে ব্রেকফাস্টেও দুধ খেতে পারেন। যারা সকালে জিম বা শরীর চর্চা করেন তাদের জন্য ব্রেকফাস্টে দুধ অপরিহার্য। তবে কায়িক পরিশ্রমের তেমন অভ্যাস না থাকলে দুধ অনেকেরই হজম হতে চায় না। এতে পরবর্তীকালে হজমের সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা থাকে। সকালে বা দুপুরে খাবারের পাতে আলু খেলে এর খনিজ ও শর্করা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কিন্তু রাতে আলু খেলে এতে থাকা ক্যালোরি শরীরের ওজন বাড়িয়ে দেয়। ব্রেকফাস্টেই অনেকেই আপেল খান। আপেলে থাকা পেকটিন রক্তচাপ আর কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কিন্তু রাতে আপেল খেলে সেই পেকটিনই রাতে হজমের সমস্যা তৈরি করতে পারে। সকালে বা দুপুরে খাবারের পাতে কলা খেতে পারলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বাড়ে ত্বকের উজ্জ্বলতা। কিন্তু রাতে খাবারের পর কলা খেলে ঠান্ডা লেগে যাওয়ার আশঙ্কা থাকে, হজমেও সমস্যা তৈরি হতে পারে। সকালে বা দুপুরে খাওয়ার পর কমলা লেবু খেলে হজম ভালো হয়, কিন্তু সকালে উঠেই খালি পেটে কমলা লেবু খেলে পেটে ব্যথা থেকে গ্যাস, অম্বলের নানা সমস্যা হতে পারে। সকালে বা দুপুরে খাওয়ার সঙ্গে স্যালাড হিসেবে বা রান্নায় দিয়ে টমেটো খেতে পারেন, এতে হজম ভালো হয়, রান্নার স্বাদও বাড়ে। কিন্তু রাতে টমেটো খেলে পেটের সমস্যা হতে পারে।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।